নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো কাল সন্ধ্যাবেলা হঠাৎ বাবিনের বায়না, ওর ফ্রেন্ডস নাকি বলেছে ওদের বাড়ির ওখানে একটা মেলা বসেছে, তো ওকেও ওর মেলাতে নিয়ে যেতে হবে। তো কি আর করা যাবে, বাবিন বায়না করছিল দেখে আমি আর বাবিনের বাবা রেডি হয়ে নিয়ে বাবিনকে নিয়ে চলে গেলাম মেলাতে। তো এটা বাদেখাটুরাতে হচ্ছে লক্ষ্মী পুজোর মেলা। তো এর আগে কখনো এই মেলাতে যাইনি, এই ফার্স্ট টাইমই এই মেলাতে গেলাম। তো এসে দেখি খুব সুন্দর মেলাটা বসেছে। আর এই দেখুন শীতকাল আসছে আসছে ভাব, আর দেখুন কত পিঠে নিয়ে বসেছে। তো আমার তো পিঠে খেতে প্রচণ্ড ভালো লাগে, তাই এখান থেকে কয়েকটা পিঠে নিয়ে আমরা টেস্ট করে নিলাম। তো পিঠেগুলো খেতে কিন্তু খুব টেস্টি ছিল, দারুণ করেছিল। তো খেতে খেতে একটুখানি ভিডিও করে নিলাম। আর প্রচণ্ড গরম ছিল, সঙ্গে সঙ্গে করেই দিয়েছে, তাই খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আর বাবিনের বাবা নিয়ে নিয়েছিল একটা গুড়ের পাটিসাপটা, তো পাটিসাপটাটাও কিন্তু খেতে অসাধারণ ছিল। তো একটু পিঠে খেয়ে নিয়ে তারপর আমরা মেলাটা একটু ঘুরতে লাগছিলাম। আর বাবিন যেই না নাগরদোলা দেখলো, তো সেই মাত্রই ওঠার জন্য বায়না শুরু করে দিল। আসলে বাবিন তো মেলাতে আসেই এই নাগরদোলা চড়ার জন্য। ও এই নাগরদোলাগুলো চড়তে প্রচণ্ড ভালোবাসে। তো প্রথমে বললো একটু মিকি মাউসে উঠে নেবে। তো এই যে ওকে মিকি মাউসে তুলে দিয়েছি, আর ওর মুখ দেখলেই বোঝা যাচ্ছে ও কতটা খুশি। ও মিকি মাউসটা চড়তে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আর এই দেখুন কি লাফানো লাফাচ্ছে, আর ও খুব মজা করছে। তো আমি একটুখানি দূর থেকে ওর ভিডিও করে নিচ্ছি। এই মুহূর্তগুলো তো ফ্রেমবন্দি করতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো এই যে একটু ফ্রেমবন্দি করে নেওয়া আর কি। তো ও নাগরদোলা চড়ছিল, আর আমি এই পাশে দেখলাম পাঁপড় ভাজছে গরম গরম। তো চলে গেলাম একটু পাঁপড় ভাজা খাওয়ার জন্য। এই দেখুন একদম আগুনে দিয়ে গরম ভাজছে, আর গরম গরম ভেজেই একদম আমাকে দিয়ে দিল। আর আমি খেয়ে নিলাম মুচমুচে পাঁপড় ভাজা। মেলায় এসেছি পাঁপড় ভাজা খাবো না সেটা আবার হতে পারে নাকি? তো পাঁপড় ভাজাটা খেয়ে নিলাম। আর দেখলাম দূরে একটা খুব সুন্দর মন্দির আছে, তো মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল বলে আর যাওয়া হলো না। তারপর খেয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিমটাও খেতে কিন্তু খুব টেস্টি ছিল। তো আইসক্রিমটা খেয়ে নিয়ে তারপরে একটু মেলাটা ঘুরে দেখছিলাম। তো দেখলাম প্রচুর দোকান বসেছে আর খুব বড়ই মেলাটা বসেছে। এর আগে কখনো আসা হয়নি, এই ফার্স্ট টাইমই বাবিনের কথা শুনে মেলাতে আসলাম। আর দেখলাম মেলাটা বেশ খুব সুন্দর মেলা বসেছে। তো টুকিটাকি কিছু কিনে নিলাম আমার জন্য। আর এই যে বাবিন কিনে নিল এই হকি স্টিকটা, ও এটাই পছন্দ করলো। আরও কিছু খেলনা কিনে নিয়েছে। বাবিন তো এখানে এসে খেলনা, নাগরদোলা এগুলো চড়তেই আসে, মেলা আসতেও প্রচণ্ড ভালোবাসে। তাই কোথাও মেলা বসলেই ওকে নিয়ে যেতে হয়, ও খুব মজা করে মেলায় আসলে।
তো তারপর একটু দোকানগুলো ঘুরে দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম এখানে এই যে বল গেমটা হচ্ছে, তো দেখে খুব ভালো লাগলো। বাবিন বলল, মা তুমি একটু খেলো। তো এই যে বল নিয়ে খেলতে শুরু করলাম, জানি না প্রাইজ হবে কি না, তো মারতে শুরু করলাম। তো খুব ভালো লাগছিল এই বল গেমটা খেলতে। বাবিনও দুটো মেরেছিল। তো এই যে সব কাউন্ট করছে এবার, তো কাউন্ট করে কি প্রাইজ পেয়েছি জানো, তোমরা হাসবে না তো। এই দেখো একটা পেন প্রাইজ পেয়েছি। তো খুব ভালো লাগলো এই পেনটা প্রাইজে পেয়ে। তো প্রাইজ যাই হোক না কেন খুবই ভালো লাগে, সে ছোট হোক আর বড় হোক। তো তারপর মেলা থেকে বেরিয়ে আসছি, দেখি এই যে বেলুন ফাটানোর গেমটাও বসেছে। তো বাবিন বলছে, মা বেলুন ফাটাবো, তো ও তো একা পারবে না, তাই ও আর ওর বাবা মিলে বেলুন ফাটাচ্ছিল। আর দেখুন বেশ সবকটা বেলুনই কিন্তু বাবিনের বাবা ফাটাতে পেরেছিল, খুব সুন্দর বেলুন ফাটাতে পারে। আর আমরা কিন্তু অনেকগুলো প্রাইজ পেয়েছিলাম, 20 টাকায় 4টে বেলুন ফাটাতে দিয়েছিল। তো আমরা কিন্তু 4টে বেলুনই বাবিনের বাবা খুব সুন্দর ফাটিয়েছিল আর গিফটও পেয়েছিল। আর তারপর মেলায় এসছি, জিলেপি খাবো না তাই হতে পারে। তো জিলেপি খেতে খেতে এবার অনেক রাত হয়েছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দেবেন। তাহলে বাই বাই বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।